চেন্নাই সুপার কিংসের অনুশীলনে মুস্তাফিজুর রহমানই ছিলেন আগ্রহের কেন্দ্রবিন্দুতে। ডোয়াইন ব্রাভোর বিশেষ ক্লাসে ছিলেন মুস্তাফিজুর রহমান। দলের সেরা বোলারকে নিয়ে কাজ করতে যেন স্বাচ্ছন্দ্য বোধ করছেন ক্যারিবিয়ান কিংবদন্তি। মুস্তাফিজুর রহমানকে খুব কাছ থেকে দেখেছেন ডোয়াইন ব্রাভো। এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজুর রহমান মন জয় করেছে ক্যারিবিয়ান এই তারকার। সাবেক চেন্নাই সুপার কিংসের এই পেসার এবার চেন্নাইয়ের বোলিং কোচের দায়িত্ব পালন করছেন। আজ চেন্নাই সুপার কিংসের অনুশীলন চলাকালীন সময়ে মুস্তাফিজুর রহমান বল করার জন্য বল হাতে নিয়ে প্রস্তুত ছিলেন। এমন সময় পাথিরানা এসে ডোয়াইন ব্রাভোকে কিছু একটা বলে। পরে ডোয়াইন ব্রাভো মুস্তাফিজের দিকে তাকাতেই মুস্তাফিজ বল ছুড়ে দিলেন পাথিরানার দিকে। মূলত ফিজের কাছ থেকে বলটা নিয়ে নেওয়ার জন্যই এমনটা করেছিলেন পাথিরানা। পরে মুস্তাফিজের কাছ থেকে পাওয়া বল নিয়ে বোলিং করার জন্য প্রস্তুত হয়েছেন লঙ্কান তারকা। এরপর মুস্তাফিজকে দেখা গেছে লম্বা সময় ডোয়াইন ব্রাভোর সঙ্গে কথা বলতে, আর ফিজের কাছ থেকে নিয়ে নেওয়া বলটি দিয়ে নেটে বোলিং করছিলেন পাথিরানা।